আমরা যারা ফেসবুক, ইউটিউবও blog করিয়া থাকি বা এমনি natural video করিয়া থাকি, এই ভিডিওটা শুধুমাত্র তারার লাগি। আমরা যদি যারা এই ভিডিও করে, কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগিং ভিডিও আমরা যারা করি, এই ভিডিওটা তারার লাগি খুবই উপকারী এবং প্রয়োজনীয় আমি মনে করি। আপনি যদি ইউটিউব কিংবা ফেসবুক আপনি যদি blog করিয়া থাকেন বা কন্টেন্ট ক্রিয়েটর একজন হইয়া থাকেন, তাইলে এই রাবার বাগানও আপনি নিঃসন্দেহে আইতা পারেন। আর আপনি যদি এই রাবার বাগানও আইন, তাইলে আপনার একটা সুন্দর blog আপনি তৈরি করতে পারবা এবং ফেসবুক, ইউটিউবও আপলোড দিতে পারবা। আর এই বাগানটা হইল গিয়া আপনার সিলেট শাহী ঈদগাহ। শাহী ঈদগাহ যদি আইন আপনি, শাহী ঈদগাহ আইয়া আপনি যে দলদলি আছে না, এই দলদলির মাঝে গেইটেও যদি আপনি ঢুকি যায়, তাহলে দলদলির গেইটও ঢুকার সাথে সাথেও আপনি এই রাবার বাগানটার দেখা পাইলিবা। ওই যে দেখতে পারা, খুব সুন্দর। দলদলি গেইটও হামানির সাথে সাথেও আপনি এই রাবার বাগানটার দেখা পাইলিবা। আর এই রাবার বাগানটার যদি দেখা পাইলেন, তাইলে আপনার একটা সুন্দর কন্টেন্ট হয়ে দিব, একটা blog করে দিতে পারবা আপনার ইউটিউব, ফেসবুকও বা অন্যান্য প্ল্যাটফর্মও আপনি আপলোড দিতে পারবা, দেখতা পাররা। এবং শুধু কন্টেন্ট ক্রিয়েটর অকলর লাগি না, যারা ফটোগ্রাফি করিয়া থাকেন, যারা ফটোগ্রাফি করেন, সবসময় সুন্দর সুন্দর জাগার জিনিসর ছবি তুলিয়া থাকেন, তারার লাগি ওই ভিডিওটা কার্যকর। আপনারাও আইতা পারেন, আইয়া এখানে সুন্দর একটা ছবি আপনি আপনার আয়ত্তে ক্যামেরার ভিতরে বন্দি করতে পারেন। ওই যে দেখতা পাররা, খুবই সুন্দর রাবার বাগান। আপনি আইতে হইলে আইবা দলদলি, আপনি দলদলি গেইটো হামাইলেও এই বাগানটার দেখা পাইলিবা। ওই যে। আর এই বাগানটার যদি দেখা আপনি পাইলেন, তাইলে আপনার ফটোগ্রাফি হয়ে দিব, blog হয়ে দিব, সব কিছু হয়ে দিব। খুবই সুন্দর একটা জাগা বা রাবার বাগান। ওই যে দেখতা পাররা পাতা, তলে অনেক পাতা। আপনারা আইলে খুব দ্রুত আইতে হইব, আর নাইলে মেঘ উঘ দেয় যদি, তাইলে সুন্দরতা আবার নষ্ট হয়ে যাব। এখন যে সুন্দর, এই সুন্দর আর পাইতা নায়। মেঘর এক সুন্দর আর মেঘ ছাড়া এক সুন্দর। ওই যে দেখতা পাররা।
আপনাদের লোকেশন দিছি, লোকেশন অনুযায়ী আপনারা আইতে পারেন, আইয়া দেখতে পারেন। দেখতে পারেন কিতা দেখলে তো আর আপনার চোখ ফরাইতে পারত না, ক্যামেরা অবশ্যই ওপেন করতে বইব বাধ্যতামূলক। আমি চ্যালেঞ্জ দিয়া কইতাম পারবো, এই জায়গা দেখা দিয়ে আপনি ক্যামেরা অন করতে বইব, আপনি ক্যামেরা অন না করিয়া আপনি থাকতে পারত না। ওই যে দেখতে পারবা কি সুন্দর।